বলি ও বাম্মা, তোমাকে পুরো চাঁদের বুড়ির মতন মনে হয়। জানো তো, চাঁদের বুড়ি যেমন অনেক গল্প শোনায়, তুমিও অনেক গল্প জানো।
দেখো, এত বকবক করলে কিন্তু হবে না, অনেক বড় গল্প, অনেকক্ষণ সময় লাগবে। তোমায় কি গল্প বলতে বলতে কি রাত্রির কাটিয়ে দেবো নাকি? চুপ করো, এবার আমি গল্প বলি, তোমরা শোনো।
ঠিক আছে বম্মা, আমরা সবাই চুপ করে গেছি, তুমি গল্প বলা শুরু করো।
বহুদিন পূর্বে জয়স্থল নামে ছোট্ট একটি গ্রাম ছিল। স্বচ্ছ কাচের মতো জল যমুনা নদী। এই যমুনার তীরে অবস্থিত সুন্দর ছবির মতো গ্রাম জয়স্থল। এই গ্রামে বাস করতেন এক সজ্জন ব্রাহ্মণ। ব্রাহ্মণের নাম ছিল কেশব শর্মা। ব্রাহ্মণ তার স্ত্রী, পুত্র ও এক কন্যাকে নিয়ে খুব সুখে বাস করতেন। কেশব শর্মার কন্যা ছিল পরমা সুন্দরী। মধুমালতী নামে এই কন্যার রূপ সকলকেই মুগ্ধ করত। মধুমালতী ধীরে ধীরে বেড়ে উঠতে লাগলো এবং বিবাহযোগ্য হয়ে উঠল। ব্রাহ্মণকে একদিন তার স্ত্রী বললেন, হ্যাঁ গো, মেয়ের বিয়ের জন্য উপযুক্ত পাত্রের সন্ধান করো, মেয়ের তো বিয়ের বয়স হয়েছে। ব্রাহ্মণকে বললেন, চিন্তা করো না, রূপে গুণে মধুমালতী অসামান্য, কন্যার জন্য পাত্র খুঁজতে মনে হয় কোনো অসুবিধা হবে না। ব্রাহ্মণ এইভাবে স্ত্রীকে আশ্বস্ত করলেন। এরপর ব্রাহ্মণ তার পুত্র মধুমালতীর জন্য উপযুক্ত পাত্রের সন্ধান করতে লাগলেন। একদিন বাড়িতে মধুমালতী ও তার মা একা রয়েছে। ব্রাহ্মণ কোনো একটা কাজে বাইরে গেছেন। ব্রাহ্মণের পুত্র তার গুরুমশাইয়ের কাছে বিদ্যাভ্যাস করতে গেছে। এই সময় দরজায় কড়া নাড়া শব্দ হলো। ব্রাহ্মণের স্ত্রী দরজা খুললেন। কেশবের বাড়িতে এক ব্রাহ্মণ সন্তান এসে উপস্থিত হলেন। এই ব্রাহ্মণ সন্তানের নাম ত্রিবিক্রম। কেশবের স্ত্রী এই ত্রিবিক্রমের সঙ্গে কথাবার্তা বলতে শুরু করলেন। ত্রিবিক্রমের রূপ ও সুন্দর ব্যবহার ব্রাহ্মণের পত্নীকে মুগ্ধ করল। তিনি জানতে পারলেন ত্রিবিক্রম উচ্চ বংশজাত। ব্রাহ্মণ পত্নী ভাবলেন যে ত্রিবিক্রম তার কন্যা মধুমালতীর উপযুক্ত পাত্র। তিনি তখন ত্রিবিক্রমের কাছে তার কন্যাকে বিবাহের প্রস্তাব রাখলেন। ত্রিবিক্রম ব্রাহ্মণ কন্যা মধুমালতীর রূপে মুগ্ধ হয়ে তাকে বিবাহের জন্য রাজি হয়ে গেল। ব্রাহ্মণ, বামন ও মধুসূদনের নামে দুজন পাত্রকে ব্রাহ্মণ ও তার ছেলে মধুমালতীর সঙ্গে বিবাহ দান করার জন্য বাড়িতে নিয়ে এলেন। এই তিনজন পাত্রই ছিলেন রূপে, গুণে, বিদ্যায়, বুদ্ধিতে ও বংশমর্যাদায় অসাধারণ। কেশব শর্মা যখন দেখলেন তার কন্যা মধুমালতীকে বিবাহের জন্য তিনজন পাত্র জোগাড় হয়েছে, তিনি তো মহা সমস্যায় পড়লেন। তিনি ভাবলেন, এ তো মহা সমস্যা, তিনজন পাত্রই অত্যন্ত যোগ্য পাত্র, এই তিনজন পাত্রের মধ্যে কাকে কন্যার জন্য নির্বাচন করব? এদিকে হয়েছে কি, ব্রাহ্মণ কন্যা মধুমালতী বাগানে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ একটা সাপ এসে মধুমালতীকে দংশন করলো। মধুমালতী সর্বাঙ্গ নীল হয়ে গেল। সে যন্ত্রণায় চিৎকার করতে লাগলো। ব্রাহ্মণ পত্নী ছুটে এসে ব্রাহ্মণকে বলল, তাড়াতাড়ি চলো, সাপের কামড়ে মেয়ের আমার প্রাণ যায়। এই কথা শুনে কেশব তার পুত্র ও তিনজন পাত্র বেশ কয়েকজন বিষ বৈদ্যকে ডেকে আনলেন। বিষ বৈদ্যরা মধুমালতীকে বাঁচাবার জন্য আপ্রাণ চেষ্টা করলেন। সব চেষ্টাই বৃথা হলো। বৈদ্যরা বুঝলেন মধুমালতীকে বাঁচানো অসম্ভব। এই বৈদ্যরা মধুমালতীর জীবনে ঈশ্বরের হাতে সঁপে দিয়ে চলে গেলেন। কিছুক্ষণের মধ্যে মধুমালতীর মৃত্যু হলো। কেশব ও তার পুত্র শোকে পাথর হয়ে গেল। এই সব সত্ত্বেও কেশব তার পুত্র ও তিনজন পাত্র মধুমালতীর দেহ শ্মশানে নিয়ে গিয়ে দাহ করলেন। তিনজন পাত্র মধুমালতীর শোকে বিলাপ করতে লাগলো। ত্রিবিক্রম মধুমালতীর নিভে যাওয়া চিতা থেকে হাড় কুড়িয়ে নিয়ে কাপড়ে বেঁধে রাখলো। এরপর সেই কাপড় নিজের ঘরের এক কোণে রেখে দিয়ে মনের দুঃখে দেশে দেশে ঘুরে বেড়াতে লাগলো। বামন মনের দুঃখে সন্ন্যাসী হয়ে তীর্থ করতে বেরোলো। মধুসূদন এই শ্মশানেরই এক কোণে একটি পাতা কুঁড়ে ঘর বানালো। এরপর মধুমালতীর চিতা থেকে ছাই জড়ো করে কুঁড়ে ঘরে এনে তা দিয়ে যোগাভ্যাস করতে লাগলো। একদিন বামন তীর্থে ঘুরে বেড়াতে বেড়াতে অত্যন্ত ক্লান্ত হয়ে এক ব্রাহ্মণের বাড়িতে এসে উপস্থিত হল। ব্রাহ্মণ তখন বামনকে বলল, আপনি আমার অতিথি, এইখানে আপনি অন্ন গ্রহণ করুন। ব্রাহ্মণী অতিথি সেবায় মগ্ন। ব্রাহ্মণের একটি 5 বছরের ছেলে ছিল। খাবার পরিবেশনের সময় এই ছেলেটি ব্রাহ্মণীকে খুব জ্বালাতন করছিল। ব্রাহ্মণী ছেলের ব্যবহারে বিরক্ত হয়ে ছেলেকে আগুনে ছুঁড়ে ফেললেন। এরপর নিশ্চিন্ত মনে ব্রাহ্মণী খাবার পরিবেশন করতে লাগলেন। ব্রাহ্মণীর এই নিষ্ঠুর কাজ দেখে বামন অত্যন্ত ক্রুদ্ধ হলো। সে খাওয়া বন্ধ করলো। ব্রাহ্মণ বললেন, আপনি খাওয়া বন্ধ করলেন কেন, জানতে পারি কি? বামন বললেন, যে বাড়িতে কোনো মা ছেলেকে এইভাবে হত্যা করে সেই নিষ্ঠুর মায়ের হাতে পরিবেশন করা খাবার খেতে আমার রুচি হচ্ছে না। ব্রাহ্মণ বললেন, এই কথা চিন্তা করবেন না। এই বলে ব্রাহ্মণ ঘরে ঢুকে একটি সঞ্জীবনী পুঁতি নিয়ে এসে সেখান থেকে মন্ত্র জপ করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই ব্রাহ্মণের মৃত পুত্র প্রাণ ফিরে পেল। সে আবার মাকে জ্বালাতন করতে লাগলো। ব্রাহ্মণ তো এইসব দেখে অবাক। সে ভাবলো, এই পুঁথিতে মৃত সঞ্জীবনী মন্ত্র লেখা আছে। এই মৃত সঞ্জীবনী মন্ত্র যদি একবার জানতে পারা যায় তাহলে মৃত মধুমালতীর আবার প্রাণ ফিরিয়ে দেওয়া যাবে। ব্রাহ্মণ ঠিক করলো, যেভাবেই হোক এই অমূল্য পুঁথি চুরি করে এই মৃত সঞ্জীবনী মন্ত্র জেনে নিতে হবে। ব্রাহ্মণ তার খাওয়া দাওয়া সমাপ্ত করলো। এরপর সে ব্রাহ্মণকে বলল, আপনি যদি কিছু মনে না করেন আমি আপনার বাড়িতে রাত্রিটা কাটাতে চাই। কিছুক্ষণ পরেই সন্ধ্যা নামবে, সামনেই জঙ্গল, পথে বিপদ হতে পারে। ব্রাহ্মণ বললেন, আপনি নিশ্চিন্ত মনে এখানে আশ্রয় গ্রহণ করুন। রাত্রির বেলায় সকলে ঘুমিয়ে পড়লে ব্রাহ্মণ ধীরে ধীরে যে ঘরে পুঁথি ছিল সেখানে প্রবেশ করলেন। এরপর মৃত সঞ্জীবনী মন্ত্র লেখা পুঁথিটি চুরি করে ব্রাহ্মণের বাড়ি থেকে বেরিয়ে এলো।
এরপর বামন সোজা এসে উপস্থিত হলো সেই শ্মশানে যেখানে মধুমালতীকে পোড়ানো হয়েছিল। বামন দেখলো মধুসূদন এক মনে পাতার কুঠিরে বসে যোগাভ্যাস করছে। এরপর সেখানে উপস্থিত হলো ত্রিবিক্রম। বামন এসে বলল, তোমরা হাড় ও ছাই একত্র করো, মৃত সঞ্জীবনী মন্ত্র দ্বারা আমি মৃত মধুমালতীকে প্রাণ দান করব। বামন কথা বলা মাত্রই ত্রিবিক্রম ও মধুসূদন মধুমালতীর হাড় ও ছাই জড়ো করলো। বামন তখন তার পুঁথি খুলে মৃত সঞ্জীবনী মন্ত্র জপ করতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই মধুমালতী তার রূপের ডালি নিয়ে জীবন্ত হয়ে উঠল। পরমা সুন্দরী মধুমালতীকে জীবিত জীবিত দেখে তিনজন পাত্রই আনন্দে নেচে উঠল। এইবার তারা মধুমালতীকে বিয়ে করার জন্য পরস্পরের সঙ্গে ঝগড়া করতে লাগলো। বেতাল তার গল্প সমাপ্ত করে রাজা বিক্রমাদিত্যকে বললেন, মহারাজ, এই তিনজনের মধ্যে মধুমালতীকে বিয়ে করার দাবি সবচেয়ে বেশি কার বলে তোমার মনে হয়? মহারাজ বললেন, অবশ্যই মধুসূদনের। মধুসূদন সবকিছু বিসর্জন দিয়ে এক মনে শ্মশানের পাতার কুটির তৈরি করে যোগা সাধন করছিল। বেতাল বলল, ত্রিবিক্রম মধুমালতীর হাড় সংগ্রহ করেছিল, বামনের কথা ভুলো না, সে মৃত সঞ্জীবনী মন্ত্র শিখেছিল বলেই তো মধুমালতীর মৃত শরীরে প্রাণদান করা গেছিল। বিক্রমাদিত্য বললেন, মধুমালতীর হাড় সংগ্রহ করে ত্রিবিক্রম ছেলের কাজ করেছিল, বামন মৃত মধুমালতীর শরীরে প্রাণ দান করে তার পিতার দায়িত্ব পালন করেছিল। ছেলে বা বাবার ভূমিকা পালনকারী মানুষের সঙ্গে কোনো মেয়ের বিয়ে হতে পারে না। মধুসূদন পাতার কুঠির রচনা করে শ্মশানে বসে মধুমালতীর জন্য অপেক্ষা করেছে। মধুমালতীর যোগ্য পাত্র মধুসূদন। বেতাল মহারাজের উত্তর শুনে খুশি হয়ে শ্মশানে ফিরে গিয়ে আবার গাছে ঝুলে রইল। বিক্রমাদিত্য ছুটে গিয়ে বেতালকে গাছ থেকে নামিয়ে আবার তাকে কাঁধে করে নিয়ে চলতে শুরু করলো। তাহলে কি কেমন লাগলো আজকের গল্পটা তোমাদের?
ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে আর লাইক করবে, আর কত অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের আজকে যে বম্মা গল্পটা শোনালো তোমাদের কেমন লাগলো। টাটা।